আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা ওয়েবমানি থেকে কিভাবে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে বা বিকাশে খুব সহজেই এটা সহজেই ট্রান্সফার করবেন। সেটা অনেকটা P2P ট্রান্সফারের মতো। সেটা আপনার কার্ডে, সরাসরি আপনার কার্ডে আপনি ট্রান্সফার করতে পারবেন এবং এটা P2Pর মতো সিস্টেম। আপনারা এই ভিডিওটা যদি শেষ মতো দেখেন তাহলে এটার সুবিধাটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স আমার $1.22 রয়েছে। তো এটা আমি আমার ব্যাংকে ট্রান্সফার করব। তো কিভাবে ট্রান্সফার করেন দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে টু এ ব্যাংক কার্ড। আচ্ছা, টু এ ব্যাংক কার্ড। তো ভিউয়ার্স এখানে আপনার ব্যাংক কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। হতে পারে সেটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, আপনি যে কোনো ব্যাংকের এখানে কার্ডটার নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার কারেন্সিটা সিলেক্ট করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে বিডিটি কারেন্সিটা সিলেক্ট করবেন। তো এখানে আপনি কত নেবেন, আমি দিচ্ছি যেহেতু $1, আমি $1 ধরেন 120 টাকা পরিমাণ দিচ্ছি আর কি। তো ভিউয়ার্স এখানে দেখাচ্ছে যে 120 নিচ্ছে না, ফ্রম 121। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রম 121 টাকা থেকে শুরু করে আপনি এখানে মানে দেখাচ্ছে যে আপনার 121 টাকা থেকে শুরু করে আপনি এখানে 243, মানে তার ঊর্ধ্বে 200, মানে 43 থেকে তার ঊর্ধ্বে যত আপনি দিতে পারেন। তো আপনারা বুঝে নেবেন, আমি কিন্তু এটা ঠিকমতো বুঝি নাই যে এটা আসলে কি বোঝাচ্ছে। তবু আমার মনে হচ্ছে যে 121-এর নিচে কিন্তু এখানে নিচ্ছে না, তাহলে 121-এর থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্ট দিতে পারবেন। তো ভিউয়ার্স তারপরে দেখতে পাচ্ছেন যে ফ্রম WPT purse, তো আমার যে পার্স নাম্বার এটা। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটু চেঞ্জ আনলাম, দেখাতে পাচ্ছেন যে I want to give, মানে এখানে আমি 1 WT মানে $1 দিতে চাচ্ছি। তো $1 দিতে চাচ্ছি আমি, $1 কত পরিমাণে আমি এখানে তো এখানে দেখতে পাচ্ছেন বিয়ার যে উনি আমি দিয়ে দিচ্ছি যে $1 আমি দিতে চাই। তো $1 দিতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি বায়ার এখানে দেখতে পাচ্ছি, তিনটা চারটা বায়ার দেখতে পাচ্ছি। সেই $1 থেকে $1947 পর্যন্ত সে দিতে পারবে, দেখতে পাচ্ছেন। তো সে রেট দিবে 23 টাকা, 123 টাকা রেট দিবে। তো দেখতে পাচ্ছেন, তো এটা যত রেট বেশি এবং এটা ফার্স্টে আসছে, তো আমি এটাকে প্রায়োরিটি দেই। তো আমি তাকে এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই লোকের ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন যে আমি টাকা মানে আমি $1 দিব, আমি পাবো এখানে 23 টাকা, 23 টাকা পাবো আর কি, 123 টাকা পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে নেক্সট ক্লিক করবো, নেক্সট, এই যে নেক্সট ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি 23.05 পাবো আর কি। তো আমার সে 23 টাকাই দিবে। তো সেই জন্য ভিউয়ার্স আমার ব্যাংক কার্ড এখানে দেখতে পাচ্ছেন এবং আমার সিটি ব্যাংক দেখতে পাচ্ছেন। তো আমি যে যার কাছে সেল করতেছি সে যে কোনো ব্যাংকে দিতে পারবে, এনি ব্যাংক। তো সেখানে আমি তাই এখানে সেল দিয়ে দিলাম, এই যে এখানে সেল ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে বায়ারের নাম হচ্ছে রাজাউল, এনি ব্যাংক। এখন আমি এখানে তাকে মেসেজ করতে পারবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি তাকে মেসেজ করতে পারবো এখান থেকে, দেখতে পাচ্ছেন আমি তাকে মেসেজ করতে পারবো। আমি আশা করছি সেই আমাকে মেসেজ করবে, এখানে সেই মেসেজ করবে, সেই মেসেজ করবে।
আমি এখান থেকে হ্যালো হ্যালো দিলাম, তো তার কোনো রেসপন্স পাচ্ছি না, আমি তাকে দিলাম।
তাহলে ভাই আমি আপনার ফোনে জানা দিব না, ফোনে জানা দিব।
তো বিয়ার দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পরে সে বলতেছে সিটি ব্যাংক অ্যাকাউন্ট দেন, অ্যাকাউন্ট নাম্বার দিতে বলতেছে। তো সিটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে বলতেছে, আমি এখন করব, এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে আমার যে সিটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে এটা দিয়ে দিব। তো সে আবার অ্যাকাউন্টে দিতে চাচ্ছে, তো অ্যাকাউন্টে দিতে চাচ্ছে, এই জন্যে আমি এখানে এই অ্যাকাউন্ট নাম্বার দিলাম এবং আমার নামটাও দিয়ে দিব এখানে। বিয়ার দেখতে পাচ্ছেন যে সে কিন্তু আমার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চাইছে, অ্যাকাউন্ট চাইছে এবং আমি আমার নামও দিয়ে দিছি যাতে হ্যাঁ সহজ হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সে বলতেছে যে 123 টাকা কি যাবে বরাবর, মানে আমার ব্যাংকে যাবে কিনা। তো আমি বলছি তো যাবার কথা, তারপরে আবার বললাম যে যাবার তো কথা, যাবে। আমি তাকে বললাম যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে মেসেজ দেখাই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি রিলিজ করে দিছি, সে আমি $1 তাকে দিয়ে দিছি, রিলিজ করে দিছি। এখন আমি আপনাকে স্ক্রিনশটে দেখাবো যে আমি 123 টাকা পাইছি, দেখতে পাচ্ছেন 123 টাকা পাইছি। আমি এখন তাকে ডলারটা রিলিজ করে দিয়ে দিছি। তো এটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আজকে কয় তারিখ দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে 4 তারিখ জানুয়ারি 2025। এই যে সিটি টাচ, মানে সিটি টাচ থেকে সে আমার এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে 23 টাকা পাঠাইছে, দেখতে পাচ্ছেন 23 টাকা পাঠাইছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট নাম্বারে সে যে 123 টাকা পাঠাইছে। এই যে আজকের ডেটটা দেখতে পাচ্ছেন 4 তারিখ জানুয়ারি 2025। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এর আগেও আরও ট্রান্সফার করছি, দেখতে পাচ্ছেন এখানে যে $8, $4, এখানে $1 61 সেন্ট দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, comment করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স শেয়ার করার আগে আবারও বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।